আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত সুফি সাধক। তিনি আবু ইয়াজিদ বোস্তামি, তাইফুর আবু ইয়াজিদ আল বোস্তামি অথবা সুলতানুল আরেফিন নামেও পরিচিত। তার জন্ম ইরানের বোস্তাম শহরে। বোস্তামি নামের অর্থ যিনি বোস্তাম শহরের বাসিন্দা। হযরত বায়েজিদ রহমতুল্লাহ আলাইহির দাদা একজন পার্সি ধর্মাবলম্বী ছিলেন, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দাদার তিন ছেলে, তারা হলেন আদম, তাইফুর এবং আলী। তারা সকলেই কঠোর তপস্বী ছিলেন। তাইফুরের ছেলে হলেন বায়েজিদ বোস্তামী। তার শৈশব সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, তবে বেশিরভাগ সময়ই তিনি নিজ বাড়ির নিভৃতে অথবা মসজিদে কাটিয়েছেন। সুফিবাদের আলোচনা করার জন্য তিনি লোকজনকে নিজের বাড়িতে আমন্ত্রণ করতেন। বায়েজিদ কঠোর তপস্যা করতেন এবং সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের আশায় দুনিয়ার সকল আনন্দ ফুর্তি থেকে নিজেকে দূরে রাখতেন। বায়েজিদ বোস্তামীর সম্পর্ক একটি প্রচলিত কাহিনী রয়েছে যে একদিন বায়েজিদ বোস্তামীর মা অসুস্থ ছিলেন। এক রাতে মা বায়েজিদ বোস্তামীকে পানি পান করাবার জন্য পানি আনতে বলেন। বায়েজিদ ঘরে পানি না পেয়ে অন্ধকার রাতে নদী থেকে পানি নিয়ে আসেন। এসে দেখলেন মা ঘুমিয়ে আছেন। তিনি ভাবলেন মাকে জাগালে মায়ের ঘুম ভেঙে যাবে, তাই তিনি পানি হাতে দাঁড়িয়ে থাকলেন। সকালে মায়ের ঘুম ভাঙার পর দেখলেন তার ছেলে পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন এবং খুশি হলেন। মা প্রাণ ভরে ছেলের জন্য দোয়া করেন। আল্লাহ মায়ের দোয়া কবুল করলেন। পরে পৃথিবী খ্যাত অলি বায়েজিদ বোস্তামী নামে পরিচিত হলেন। তিনি যখন ছোট ছিলেন তখন তিনি শাকিক আল বালাখির সাথে পড়াশোনা করেছিলেন বলে জানা যায়। বায়েজিদ যখন ইন্তেকাল করেন তখন তার বয়স ছিল 70 বছরের বেশি। বায়েজিদ 874 খ্রিস্টাব্দে মারা যান এবং সম্ভবত তাকে বোস্তাম শহরেই সমাহিত করা হয়। বায়েজিদ বোস্তামীর নামে তুরস্কের কিরিখানে একটি মাজারও রয়েছে। তার প্রভাবের তুলনায় তার লেখার পরিমাণ ন্যূনতম। ধর্মীয় অধ্যয়নের প্রতি তার তপস্বী দৃষ্টিভঙ্গি শক্তিমান আল্লাহ তাআলার প্রতি তার একমাত্র ভক্তির উপর জোর দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।